আমরা সবাই জানি সুইডেনের স্বাস্থ্যসেবা অনেক সহজলভ্য এবং সাশ্রয়ী, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এই ব্যাপারটা একটু বিস্তারিত জানার চেষ্টা করব, আসলে খরচটা কত এবং এগুলো কিসের উপরে নির্ভর করে। প্রথমে আসি ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের খরচ। সুইডেনে আপনার যে কোনো মেডিকেল অ্যাপয়েন্টমেন্টের জন্য বেশিরভাগ ক্ষেত্রে খরচ পড়বে এখন 300 ক্রোনার। এবং আমি যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট বলছি কারণ এখানে যে আপনি প্রত্যেকবারই ডাক্তার দেখাইতে পারবেন তা না। আপনি ডাক্তার দেখান, নার্স দেখান, সাইকোলজিস্ট দেখান বা ফিজিওথেরাপিস্ট দেখান, বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই অ্যাপয়েন্টমেন্টের খরচ পড়বে 300 সুইডিশ ক্রোনার। কিন্তু যদি আপনি এই একই সেবা বা একই অ্যাপয়েন্টমেন্ট ডিজিটালি নিতে চান ভিডিও কলের মাধ্যমে বা একটি অডিও কলের মাধ্যমে, তাহলে সেটার জন্য খরচ পড়বে 200 সুইডিশ ক্রোনার। এবার আসুন যে জেনে নিই সুইডেনে কোন কোন স্বাস্থ্যসেবাগুলো একেবারে ফ্রি। সুইডেনে যাদের বয়স 19 বছরের নিচে অর্থাৎ বাচ্চাদের এবং যাদের বয়স 85 বছরের উপরে অর্থাৎ বয়স্কদের স্বাস্থ্যসেবা একদম ফ্রি। তাছাড়া গর্ভবতী মায়েদের আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে সব ধরনের চেক আপ বা স্বাস্থ্যসেবা একদম ফ্রি। আপনি যদি সরকারের নিয়মিত প্ল্যান করা যে টিকাগুলো সেগুলো গ্রহণ করেন সেগুলো ফ্রি। আপনি যদি ধূমপায়ী হন এবং ধূমপান ছাড়ার পরামর্শ চান সেটাও কিন্তু পেয়ে যাবেন একদম বিনামূল্যে। সুইডেনের স্বাস্থ্যসেবায় হাই কস্ট প্রোটেকশন বা högkostnadsskydd নামে একটি টার্ম আছে এবং এটার মানে হলো আপনি যদি একটি অর্থ বছরে ইতিমধ্যে 1400 ক্রাউন পে করে থাকেন বিভিন্ন ধরনের ভিজিটের মাধ্যমে, তাহলে রেস্ট অফ the year আপনার আর কোনো খরচ লাগবে না। তাতে আপনি ফিজিওথেরাপিস্ট দেখান, সাইকোলজিস্ট দেখান বা ডাক্তার নার্স দেখান, রেস্ট অফ the year আপনার খরচটা ফ্রি। এটা আপনাদেরকে আমি একটু ব্যাখ্যা করি। ধরেন বছরের মাত্র 7 মাস শেষ হয়েছে, কিন্তু আপনি নানা অসুস্থতাজনিত কারণে বিভিন্ন ভিজিট করেছেন, টেস্ট করেছেন এবং তাতে আপনার অলরেডি 7 নম্বর মাসে এসেই 1400 ক্রাউন আপনি খরচ করে ফেলেছেন। তার মানে বাকি যে 5 মাস আছে তার জন্য আপনি একটি ফ্রি কোট বা ফ্রি কার্ড পাবেন এবং এই কার্ডের মাধ্যমে আপনি বাকি 5 মাস সব ধরনের মেডিকেল এবং স্বাস্থ্যসেবা পাবেন ফ্রিতে। Nice, right? এবং এই högkostnadsskydd বা হাই কস্ট প্রোটেকশন কিন্তু ওষুধের ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন আপনি যদি বছরে ইতিমধ্যে 2850 ক্রাউন খরচ করে ফেলেন ওষুধ বা অন্যান্য নানা আনুষঙ্গিক জিনিসপত্র কেনার ক্ষেত্রে, তাহলে রেস্ট অফ the খরচ কিন্তু আপনার যদি হয়ও সেটা সরকার বহন করবে আপনার হয়ে। এবার আসি ডেন্টাল চিকিৎসার ক্ষেত্রে খরচ কত। এটা আসলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে ফ্রি না, কিন্তু 23 বছরের নিচে প্রত্যেকটি মানুষের ডেন্টাল স্বাস্থ্যসেবাও কিন্তু ফ্রি। কিন্তু আপনার জন্য আপনার বয়স, ডেন্টাল স্বাস্থ্যের কি সমস্যা সেগুলোর উপর বেস করে আপনার খরচটি নির্ভর করবে এবং সেটা আপনি জেনে নিতে পারবেন আপনার রিগিউনের সাথে যোগাযোগ করে। আরেকটি তথ্য আপনাদের জানা প্রয়োজন, সেটা হলো আপনারা যদি আপনাদের কোনো বুকড অ্যাপয়েন্টমেন্ট মিস করেন কিন্তু সেটা জানাতে দেরি করেন, অর্থাৎ 24 ঘন্টা আগে যদি না জানান, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে যে 300 ক্রাউন দিতে হতো সেটা কিন্তু আপনাকে না গিয়েও দিতে হবে। সো এটা মাথায় রাখবেন। আজকের এই ভিডিওতে আপনারা সুইডেনের হেলথ কেয়ার সিস্টেম সম্পর্কে বা এর খরচ সম্পর্কে কিছু জিনিস জানলেন এবং এই বিষয়ে আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদেরকে ফলো করবেন ফেসবুকে এবং ইনস্টাগ্রামে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে।